রান্না করতে আমার অনেক মজা লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে আজকে কি কি রান্না করব। আলু ভাজি করব, আর এই যে মুরগির মাংস, কয়েকটা আলু কেটে রেখেছি, মুরগির মাংস দিয়ে রান্না করব। চলুন কিভাবে রান্না করে এবার দেখি। তেল দিয়ে নিলাম সামান্য, হালকা লবণ দেব, তবে তেল ছিটকে গায়ে পড়বে না। একটু হলুদ দিয়ে নেব। মাংসে আলু দিলে আলুটা আগে তেলে ভেজে নিলে বেশি ভালো হয়। এবার শেষ, এবার উঠে নেব। আর একটু তেলও দিয়ে দিলাম। তরকারিতে তেল মশলা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তেল মশলা কম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি সবসময় লবণটা আগে দিই, লবণ আগে দিলে এগুলো দ্রুত সিদ্ধ হয়, মানে রসুন পেঁয়াজ কাঁচামরিচ যাই হোক দ্রুত সিদ্ধ হয়ে যায়।
তাকাতে পারছি না।
ফ্রিজে রেখেছিলাম, জমে গেছে জিরা বাটা। বেশিরভাগ বেটে আমি ফ্রিজে রেখে দিই, বাটনা সময় খুবই কম। গরম মশলা, পরে গুঁড়ো মশলা দেব, শুকনা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার ভালোভাবে এগুলো কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাগুলো।
হুম।
এবার মাংসগুলো দিয়ে দেবো। টমেটো কুচি, তেজপাতা,
হ্যাঁ, চলো একটু নেড়ে নিলাম।
এবার তুলি। এবারে একটু সামান্য নেড়ে ছেড়ে দিলাম। মাংস একটু ভালোভাবে কষালে মাংসের টেস্ট বেশি সুন্দর হয়, কাঁচা গন্ধও থাকে না। মাংসে আলু দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিলাম। এবার সিদ্ধের জন্য কয়েক মিনিট রেখে দেবো। যে রান্না প্রায় হয়ে এসছে।
হুম।
রান্নার শেষ মুহূর্তে একটু জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। এই যে আমার রান্না শেষ। মাংস রান্নাটা দেখে কেমন হয়েছে,
হুম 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 হুম।
কালারটা দেখে জোস মনে হচ্ছে না, অনেক লোভনীয়। সবার দাওয়াত থাকলো আমার বাসায় খাওয়ার জন্য।